জয়রামবাটিতে জগদ্ধাত্রী পূজার সূচনা। একবার গ্রামের কালী পূজার সময় নবমুকুজ্জে গ্রাম সংকীর্ণতা বশত আক্রোশ করে পূজার জন্য সংগৃহীত শ্যামাসুন্দরীর চাল প্রভৃতি নিলেন না। শ্যামাসুন্দরী বহু যত্নে এবং অতি ভক্তিভরে পূজার উপকরণ তৈরি করে রেখেছিলেন, কিন্তু অপরের নিষ্ঠুরতায় তিনি অকস্মাৎ দেবীকে নৈবেদ্য দানে পর্যন্ত বঞ্চিত হলেন। এতে মর্মপীড়িত হয়ে তিনি সারা রাত্রি কেঁদে কাটালেন এবং বলতে লাগলেন, কালীর জন্য চাল করেছি, আমার চাল মিলে না, এ চাল আমার কে খাবে? এ কালীর চাল তো কেউ খেতে পারবে না। তারপর রাত্রে স্বপ্নে এক দেবী তার নিকট এসে গা চাপড়িয়ে চাপড়িয়ে তাকে জাগালেন। শ্যামাসুন্দরী চক্ষু মেলে দেখেন রক্তবর্ণা সেই দেবী দুয়ারের ধারে পায়ের ওপর পা দিয়ে বসে আছেন। তিনি বলছেন, তুমি কাঁদছো কেন? কালীর চাল আমি খাবো, তোমার ভাবনা কি? শ্যামাসুন্দরী জিজ্ঞাসা করলেন, কে তুমি? জগদ্ধাত্রী উত্তর দিলেন, আমি জগদম্বা, জগদ্ধাত্রী রূপে তোমার পূজা গ্রহণ করব। পরদিন শ্রীমায়ের মা তাকে বলছেন, হ্যাঁ রে সারদা, লাল রং, পায়ে পা ঠেসান দিয়ে ও কি ঠাকুর? শ্রীমা বললেন, ও তো জগদ্ধাত্রী। দিদিমা তখন বললেন, আমি Jagatdhatri Puja করব। ওই পূজা করার কথা তিনি যখন তখন বলতে লাগলেন। তিনি বিশ্বাসদের বাড়ি থেকে পাঁচ মণ আন্দাজ ধান আনলেন। তখন এমন বৃষ্টি যে একদিনও বিরাম নেই। দিদিমা বললেন, মা কি করে তোমার পূজা হবে, ধানই শুকাতে পারলুম না। কিন্তু মা জগদ্ধাত্রীর কৃপা এমন হলো যে চারদিকে বৃষ্টি হচ্ছে, অথচ দিদিমার চাটাইয়ে রৌদ্র। আগুন জ্বেলে প্রতিমাকে শুদ্ধ করে তাতে রং দেওয়া হলো। প্রসন্ন মামা ঠাকুরকে দক্ষিণেশ্বরে সংবাদ দিতে গেলেন। তিনি শুনে বললেন, মা আসবেন, মা আসবেন, বেশ বেশ, তোদের বড় খারাপ অবস্থা ছিল যে রে। মামা বললেন, আপনি যাবেন, আপনাকে নিতে এলুম। ঠাকুর বললেন, এই আমার যাওয়া হলো, যা বেশ পূজা করগে, বেশ বেশ তোদের ভালো হবে। Jagatdhatri Puja হলো, চতুর্পার্শ্বস্থ গ্রামের বিস্তর লোককে নিমন্ত্রণ করে খাওয়ানো হলো, কিন্তু ওই চালেই সব কুলিয়ে গেল। প্রতিমা বিসর্জনের সময় দিদিমা জগদ্ধাত্রী মূর্তির কানে কানে বলে দিলেন, মা জগাই, আবার আর বছর এসো, আমি তোমার জন্য সমস্ত বছর ধরে সব জোগাড় করে রাখবো। পরবৎসর দিদিমা শ্রীমাকে বললেন, দেখো তুমি কিছু দিও, আমার জগাইয়ের পূজা হবে। শ্রীমা বললেন, অত ল্যাটা আমি পারবো না, হলো একবার পূজা হলো, আবার ল্যাটা কেন, দরকার নেই, ও পারবো না। এরপর তিনি রাত্রে স্বপ্ন দেখলেন তিনজন এসে উপস্থিত, জগদ্ধাত্রী এবং তার সখীদ্বয় জয়া ও বিজয়া। তারা বলছেন, আমরা তবে যাব? শ্রীমা সকৌতুকে জিজ্ঞাসা করলেন, কে তোমরা? দেবী বললেন, আমি জগদ্ধাত্রী। শুনেই শ্রীমা অতিমাত্র সন্ত্রস্ত হয়ে বললেন, না তোমরা কোথায় যাবে? না না তোমরা কোথায় যাবে, তোমরা থাকো, তোমাদের যেতে বলিনি।
তখন থেকে বরাবর Jagatdhatri Puja চলতে থাকে। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর পিতৃগৃহে তখন বেশি লোকজন ছিল না, তাই পূজার সময় বাসন মাজতে ও অন্যান্য কাজ করতে প্রতিবারে তাকে Jairambati আসতে হতো। প্রথম বৎসর বিসর্জনের দিন বৃহস্পতিবার ছিল বলে শ্রীমা আপত্তি তুলেছিলেন, লক্ষ্মীবারে মাকে বিদায় দেওয়া চলে না। এর পরের দিন সংক্রান্তি এবং তৃতীয় দিন নতুন মাসের পয়লা ছিল, অতএব চতুর্থ দিন রোববারে বিসর্জন হয়েছিল। প্রথম চার বৎসর পূজার সংকল্প শ্রীযুক্তা শ্যামাসুন্দরী দেবীর নামে, দ্বিতীয় চার বৎসর শ্রীমায়ের নামে, তৃতীয় চার বৎসর তার খুল্লতাত শ্রীযুক্ত নীলমাধবের নামে হয়েছিল। বারো বৎসর পূজার পরে শ্রীমা আর পূজা করবার প্রয়োজন বোধ করেননি, কারণ সকলেরই নামে পূজা হয়ে গেছে। তিনি যেদিন এরূপ অভিপ্রায় প্রকাশ করলেন, সেই রাত্রে দেবী তাকে স্বপ্নে দর্শন দিয়ে জানালেন যে মধু মুখুজ্জের পিসিমা দেবীর আরাধনা করতে চাইছেন এবং তিনবার জিজ্ঞাসা করলেন, তবে আমি যাই? শ্রীমা বুঝতে পারলেন জগদ্ধাত্রী ত্রিসত্য করিয়ে চলে যেতে চাইছেন, অতএব তার পদদ্বয় ধরে সাগ্রহে বললেন, আমি আর ছাড়ব না তোমাকে, আমি বছর বছর তোমাকে আনব। এই সংকল্প অনুসারে পূজা চালাবার জন্য তিনি কিঞ্চিত অধিক সাড়ে দশ বিঘা চাষের জমি দেবোত্তর করে গেছেন। এই জমির আয় ও সংগৃহীত অর্থের সাহায্যে আজও জয়রামবাটির মাতৃমন্দিরে প্রতি বৎসর পূজা অনুষ্ঠান হয়ে থাকে। প্রথম বছরের ন্যায় এখনো তিন দিন পূজা হয়। প্রথম দিন ষোড়শোপচারে এবং পরের দুই দিন সাধারণভাবে। দেবীর উভয় পার্শ্বে জয়া ও বিজয়ার প্রতিমা স্থাপিত ও পূজিত হয়। ভক্তগণ বিশ্বাস করেন যে জগদ্ধাত্রী শ্রীমায়ের মূর্তিতে অবতীর্ণ হয়েছিলেন, সুতরাং দেবী আরাধিত হলে শ্রীমাও স্বতই আরাধিত হন। জয় মা।